চাচা, এটা কি ফল একটু দেখান তো, এটা কি ফল হাতে নিয়ে?
সুন্দরবনের গোলফল,
এটা কি ফল?
সুন্দরবনের গোলপাতার ফল
গোলপাতার ফল। কিরকম লাগে খাইতে?
মোটামুটি ভালো লাগে, তাল শাঁসের মতনই।
তাল শাঁসের মতো লাগে। কত করে বিক্রি করেন আপনি?
পার পিস 10 টাকা, 12 পিস 100 টাকা।
পার পিস 10 টাকা। তাই একটা কাইটা আমারে খাওয়ায় দেখেন দি, দেখি দি কি অবস্থা, দেখান যাবে?
যাবে অবশ্যই, যাবে না কেন?
আচ্ছা দেখান তাহলে একটা।
সুন্দরবনের মধুকলকে দেখি
এটাই কি সুন্দরবনের গোল ফল না?
গোলফল,
বিসমিল্লাহ। চাচা সেই মজা তো,
সেই মজা, সেই স্বাদ, সেই স্বাদ।
অনেক স্বাদ, অনেক স্বাদ, অনেক স্বাদ।
এটা শুধু এই এলাকায় পাওয়া যায়,
আসলে ভাবা যায় না যে এত স্বাদ এই সুন্দরবনের গোল ফল।
এইটা শুধু এই এলাকায় পাওয়া যায়।
দর্শক আসলে দেখেন ফলটার উপরের যে আবরণটা অনেক শক্ত এবং দেখলে মনে হয় না যে আসলে এটা খাওয়ার উপযুক্ত, কিন্তু ভিতরে কি দারুণ স্বাদ এবং কি দারুণ ফল। আরেকটা কাটেন কাকা। অসাধারণ স্বাদ একবারে। আমরা যেই তালের শ্বাস খেয়ে থাকি ঠিক তেমনই না চাচা?
জি, অনেকটা তালের শ্বাস, অনেকটা লেচু।
অনেকটা লেচুর মতো লাগে। হ্যাঁ চাচা ঠিক বলেছেন।
ডায়াবেটিসের নিয়ন্ত্রণ থাকে, ক্যালসিয়ামের কাজ করে।
তাই দেখেন পাশাপাশি একদম মানসম্মত যেই দেশীয় ফলগুলো রয়েছে, মানসম্মত সেই ফলসমূহ দেখা যাচ্ছে।
পেস্তা বাদাম আছে, বাদাম, এই যে বাদাম আছে, বাদাম, এটা পেস্তা বাদাম।
এটা কি বাদাম চাচা? পেস্তা বাদাম না?
হ্যাঁ, ওই যে বিরিয়ানিতে দেয় এবং ওই রোস্টের ভিতরে বাইটে দেয়।
এটা দেয় না। আর এটা কি দেখতেছি আমরা? ডাব।
ডাব, এখানকারই ডাব, সবই এখানকার।
এটা কি এখানকারই? এখানকারই না? এখন গোল ফল তো খাওয়াইতেছেন, টাকা কিন্তু নাই পকেটে বাজান।
আচ্ছা, আল্লাহ ভরসা।
<laughs>
এটা হলো ওইটা,
একবারে দেখেন তালের শ্বাসের মতো দেখতে এবং খেতেও তালের শ্বাসের মতো। এটা তো খুলনা বাগেরহাট।
এটা বাগেরহাট ষাট গম্বুজ, এই ষাট গম্বুজের পাশেই
তো আপনার বাসা কোথায়? এই হচ্ছে ষাট গম্বুজ না?
ষাট গম্বুজ মসজিদ। হ্যাঁ, ষাট গম্বুজের মসজিদের সামনে হলো দিঘি, দিঘির পাড়ি আমার বাড়ি।
মসজিদের দিঘির পাড়েই আপনার বাড়ি?
কত বছর যাবত করতেছেন এই পেশায় নিয়োজিত আছেন আপনি চাচা?
5-6 বছর, 6 বছর।
5-6 বছর। এর আগে কি করতেন?
আর ঢাকায় চাকরি করতাম।
তাই তো এটা করে কিরকম হয় আপনার সংসার চলে?
মোটামুটি চলে, বেকার না, সংসার না চলে কিছু ঠেক দেওয়া হয়,
মানে পকেট খরচ হয় আর কি, নাকি?
পকেট খরচা হয়, সামান্য সংসার কিছু ঠেক দেওয়া হয়।
তাই তো যাই হোক, আমরা গোল ফল খেয়ে দেখলাম। চাচা আপনার হয়েছে কত? কয় টাকা হয়েছে? কয় টাকা খাইছি?
3টা 30 টাকা।
3 টাকা। কয় টাকা হয়েছে? 30 টাকা না? এই নেন বাজান, বেশি দিতে পারি নাই, সামর্থ্য কম। তা 20 টাকাতে আপনি চা খান। হ্যাঁ,
আচ্ছা,
তো আজকের মতো যাই চাচা, ভালো থাকেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
দোয়া করেন।
হ্যাঁ, দোয়া রেখেন ইনশাল্লাহ। আপনার নামটা জানা হইল না?
মোহাম্মদ আবু জফর।
মোহাম্মদ আবু জাফর, মাশাআল্লাহ, সুন্দর নাম। আচ্ছা, আল্লাহ হাফেজ চাচা।